আসসালামু আলাইকুম। গতকালকের দিনটা আমাদের জীবনের এমন একটা স্মরণীয় দিন হয়ে গিয়েছে, একদিকে খুশি আনন্দ আর একদিকে দুঃখ কষ্ট। তো সেটা হয়তো সবাই ভাববেন যে কেন এরকমভাবে বলতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। গতকালকের দিনটা হচ্ছে আমার ছেলের বার্থডে ছিল, উনত্রিশে মার্চ আমার ছেলের বার্থডে, আর উনত্রিশে মার্চই আমার দাদির মৃত্যু দিবস। কারণ আমার ছেলের যখন এক বছর পূর্ণ হলো সেই বছরেই আমার দাদি মারা গিয়েছিল। তো এই জন্য সেই দিনটা আমাদের জীবনে একটা স্মরণীয় দিন আমাদের ফ্যামিলিতে। কারণ কি একদিকে খুশি আর একদিকে কষ্ট, দুইটা মিলাই। তো যাই হোক, কষ্টটাকে মনে গেঁথে রেখে ছেলের তো জন্মদিন করতে চাই না, কিন্তু ছেলে যেহেতু ছোট মানুষ সে তো আর বোঝে না, সে তো বায়না করে। তো যাই হোক, বাইরে তো কাউকে নিব না, নিজেরা ফ্যামিলিতে সবাই মিলে একটু যাই হোক ছেলেটাকে আনন্দ করানোর জন্য, একটু উৎসাহ দেওয়ার জন্য আমরা সব কিছু করতেছি বাসায়। যে ছোটো মামি, বড় মামি, আর আমার আবরার কিন্তু মাশাআল্লাহ অনেক লাকি, সে তার নানা নানি পাইছে, এমনকি আমার বড় মামা মামি, ছোট মামা মামি সবাই কিন্তু আমার আবরারকে অনেক ভালোবাসে। তো এই তো বড় মামা মামি ওইখানে আবরারকে নিয়ে একটু ভিডিও করতেছিল ক্যামেরার সামনে, আর এই তো আমি এদিকে কেক রেডি করতেছি। আর হয়তো অনেকে আমার এই ভিডিওটা দেখে বলবেন যে বাবা এত রং, এত এই সেই, সব কিছুই কি ভিডিও ছাড়তে হবে, সব কিছুই কি করা লাগবে? আসলে আমি বুঝি না ভাই, কেন আপনারা অন্যের সুখ দেখে জ্বলাপোড়া করেন, আমি এটা বুঝি না। মানুষের কষ্টে মানুষের সুখে যখন নিজেকে সামিল করবেন, মানুষের সুখে যখন নিজের সুখ দেখবেন, মানুষের কষ্টে যখন নিজের কষ্ট দেখবেন, তখনই জীবনে সাকসেস হতে পারবেন, জীবনে ভালো থাকতে পারবেন। কখনো কারো সুখ দেখে, কখনো কারো ভালো কিছু দেখে হিংসা করবেন না, জলাজলি করবেন না, তাহলে নিজেও কখনো সুখ পাবেন না। এটা আমার কথা না, এটা বাস্তবতা জীবন। তো যেই যেটা নিয়ে খুশি থাকতে পারে সেটাতে কেন আপনারা খুশি হন না? ভালো লাগলে ভিডিও দেখবেন, না ভালো লাগলে দেখবেন না, বা শেষ। তো যাই হোক, এই তো ভিডিওর মধ্যে আর বেশি খারাপ কথা বলবো না, কারণ সবাই তো আর আমার ভিডিও দেখে জ্বলাপোড়া করে না, কেউ কেউ কিন্তু আবার পছন্দও করে। তো এই তো দেখেন আমার ভাইয়াটা মাশাআল্লাহ কত খুশি, তাকে তার আম্মু টুপি পরাই দিছে তাই। আর এই যে আমার আপুটা একটা পিঙ্ক কালারের তাকে টুপি নিয়ে দিছি, সেও পরছে, কত খুশি মাশাআল্লাহ সবাই মিলে। আমরা কিন্তু তেমন কোনো আয়োজনই করছিলাম না, জাস্ট বড় মামি দুইটা কেক নিয়ে আসছিল আবরারের জন্য। আগের দিন রাত্রেবেলা একটা কাটাইছিল, আর এই তো বার্থডের দিনে একটা কাটাচ্ছি, এতটুকুই, এর বেশি আর কিছুই না। এদিকে নানি, বড় মামি, ছোট মামি, আব্বু, আম্মু আমরা মিলেই করতেছি, কিন্তু আব্বু কিন্তু দেখেন ভিডিওর সামনে নাই, কারণ আব্বুর মনটা তো ভালো নাই, কারণ যতই হোক তার মা, তার মায়ের মৃত্যু দিবস, তার মনটা একটু হলেও খারাপ হওয়াটাই স্বাভাবিক। আমার বড় নাই, কারণ সেও পছন্দ করতেছিল না যে রমজান মাসে তোমরা কেন এগুলা করতেছো, এগুলো আমি পছন্দ করি না, তার জন্য সেও থাকে নাই, আবরারের বাবাও সেখানে ছিল না। তো যাই হোক, বাধ্য হয়ে ছেলেকে খুশি করার জন্য বড় মামাকে বললাম যে তুমি সাথে নিয়ে একটু কেকটা কাটো, তাহলে আবরার একটু খুশি হবে। যাই হোক, কেক কাটা ফাইনালি শেষ। আমি আর বড় মামি এখানে খাবার দাবার সব রেডি করতেছি, সবাইকে খেতে দিব তাই। তো ঠিক আছে, আজকের ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।